জীবনে বাঁচার দুটি উপায়। প্রথম, যেটা পছন্দ তাকে অর্জন করো, আর দ্বিতীয়, যেটা তুমি অর্জন করেছো তাকে পছন্দ করা শিখে নাও। জিনিসের মূল্য পাওয়ার আগে হয়, আর মানুষের মূল্য হারিয়ে যাওয়ার পর। ফ্রিতে শুধু মা বাবার ভালোবাসাই পাওয়া যায়, বাকি এই জগতে সব সম্পর্কের জন্য কিছু না কিছু অবশ্যই দিতে হয়। অপমানের জবাব এত সম্মানের সাথে দিন যে সামনে থাকা ব্যক্তিও লজ্জিত হয়ে যায়। খুশিতে থাকতে হলে নিজের জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতিকে দেখে নিন। এই জগৎকে দেখে যদি সিদ্ধান্ত নেন তাহলে সর্বদা দুঃখীই থাকবেন। জীবনে এটা দেখা মহত্বপূর্ণ নয় যে কে আমাদের আগে আছে আর কে আমাদের পিছনে, বরং এটা দেখা দরকার যে কে আমাদের সাথে আছে আর আমরা কার সাথে আছি। স্বাস্থ্যের জন্য যোগ আর কারোর প্রয়োজনে সাহায্য, এই দুটোই জীবন বদলে দেয়। মানুষ যতই ফর্সা হোক না কেন তার ছায়া সর্বদা কালোই হয়। শ্রেষ্ঠ এটা আত্মবিশ্বাস, কিন্তু শুধু আমিই শ্রেষ্ঠ এটা অহংকার। ভাবনা ভালো হওয়া দরকার, কারণ নজরের চিকিৎসা সম্ভব, কিন্তু দৃষ্টিকোণের নয়। যদি কেবল এই জন্য আপনি আপনার স্বপ্নের জন্য কাজ করা ছেড়ে দিয়েছেন যে কেউ মনে করে আপনি সেটা করতেই পারেন না, তাহলে সেটা আপনার স্বপ্নই নয়, সেটা শুধু আপনার একটা ছোট্ট ইচ্ছা। যে লোক আপনাকে কাছ থেকে জানে না তাদের কথা মনে রাখবেন না, এগিয়ে যান আর কিছু করে দেখান। যদি আপনি উড়তে না পারেন তাহলে দৌড়ান, যদি আপনি দৌড়াতেও না পারেন তাহলে চলুন, যদি আপনি চলতেও না পারেন তাহলে হামা দিয়ে যান, কিন্তু সর্বদা এগিয়ে যেতে থাকুন। ভালো বই আর ভালো লোক তাড়াতাড়ি বোঝা যায় না, তাদের পড়তে হয়। জীবনে সাহস কখনো হারাবেন না। কি জানি, সাহসও হয়তো আপনার হারার জন্য অপেক্ষা করছে। মানুষের জীবন কেবল তার কর্মে চলে, যেমন কর্ম তার তেমনই জীবন। যেটা করছো সেটা অবশ্যই সামনে আসবে, কারণ কর্ম কারোর আপন হয় না। জীবন খুব সুন্দর, কখনো হাসায় তো কখনো কাঁদায়, কিন্তু যে জীবনের ভিড়ে খুশি থাকে জীবন তারই আগে মাথা নত করে। হারিয়ে পাওয়ার মজাই আলাদা, কাঁদার পর হাসার মজাও আলাদা। আর হার, হার তো জীবনের অংশ, কিন্তু হারের পর জেতার মজাই আলাদা। ঠক ব্যক্তি শুধু বাহানা খোঁজে, আর সঙ্গ দেয়া ব্যক্তি রাস্তা।
পাখি কখনো নিজের বাচ্চাদের জন্য বাসা বানিয়ে দেয় না, সে শুধু তাদের ওড়ার শিক্ষা দেয়। নিজেকে খুশি রাখার পথ খোঁজো, কষ্ট তো আপনাকে খুঁজেই নেবে। প্রয়োজনের থেকে বেশি সম্মান আর সময় দিলে লোক আপনাকে নীচ মনে করে। কখনো পিছনে আপনার আলোচনা হচ্ছে তো ভয় পাবেন না, কারণ কথা তারই হয় যার মধ্যে কোনো কথা আছে। মনে রাখবে, সফলতা কখনো চাইলে পাওয়া যায় না, চাওয়াতে কেবলমাত্র ভিক্ষাই পাওয়া যায়। সফলতা পাওয়ার জন্য নিজেকে পরিশ্রম করতে হবে। যদি আপনি আপনার বিপদের সামনে না দাঁড়াতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে কিছুই বড় করতে পারবেন না। শত্রুদের থেকেও বেশি ভয়ঙ্কর তারা যারা বন্ধুত্ব করে ঠকায়। কাউকে ঠকিয়ে এটা ভাববেন না যে সে কি বোকা, বরং এটা ভাবুন যে তার আপনার ওপর কতটা ভরসা ছিল। আপনার পর কি? আমি তো শুধু এটাই জানি, যে ভাবনাকে বোঝে সেই আপন, আর যে ভাবনাকে বোঝে না, ছলনা করে, সে পর। যে দূরে থেকেও পাশে থাকে সে আপন, আর যে পাশে থেকেও দূরে থাকে সেই পর। সম্পর্ক এমন করুন যেখানে শব্দ কম কিন্তু বুঝদার বেশি, ঝগড়া কম কিন্তু দৃষ্টিকোণ বেশি থাকে। ভরসা কাঁচের মতো হয়, একবার ভেঙে গেলে যতই জোড়া লাগান চেহারা আলাদা আলাদাই দেখা যায়। যদি আমরা গোলাপের মতো ফুটতে চাই, তাহলে কাঁটার সাথে তাল মিলিয়ে চলার শিল্পও শিখতে হবে। যদি আনন্দের জন্য ভগবানকে ধন্যবাদই না দেন, তো চোখের জল আসলে নালিশের অধিকার কিসের? বদলের জন্য সময়ের অপেক্ষা করবেন না, বদল সময়ের হাতে নয়, আপনারই হাতে আছে। খুবই সত্য বলেছে কেউ, আপন কখনো কাঁদায় না, কাঁদায় তো সে যাদের আমরা আপন ভাবার ভুল করি। হাসিও মিথ্যা হয়, মানুষকে দেখা নয় বোঝা শেখো। ঈশ্বর বলে, কাউকে কষ্ট দিয়ে আমার কাছে নিজের খুশির প্রার্থনা করো না, কিন্তু যদি কাউকে এক মুহূর্ত খুশি দাও তাহলে নিজের কষ্টের চিন্তা করো না। খুব আজব দৃশ্য এই জগতের, লোক সব কিছু ভাগ করায় ব্যস্ত খালি হাতে যাওয়ার জন্য। লোক আপনার সময় চাওয়ার জন্য তরপাবে, আপনি নিজের ওপর সময় লাগিয়ে তো দেখুন। দুই হাতে আমরা পঞ্চাশ লোককে মারতে তো পারবো না, কিন্তু দুই হাত জোর করে আমরা কোটি কোটি লোকের মন জয় করতে পারি। জানি না এ কেমন জগৎ, এখানে খারাপ লোকেদের সুযোগ আর ভালো লোকেদের ঠকানো হয়।
সম্পর্ক ছাড়া নয়, বজায় রাখতে শেখো, সে দূরে হোক বা কাছে। নিজের অসুবিধার জন্য অন্যকে মানালে আপনার অসুবিধা কখনো কম হবে না। একটা সুন্দর সম্পর্ককে সময় দেওয়া যায়, মিথ্যা দেওয়া কথা নয়। সস্তায় লুটে নেয় এই জগৎ সর্বদা তাকে যার নিজের মূল্যের কোনো অনুমানই থাকে না। ভয় পাই আজকাল কাউকে নিজের গোপন কথা বলতে, কারণ সময় লাগে না লোকের অন্য কারোর কষ্ট নিয়ে মজা করতে। এই কলিযুগে যত লজ্জা হারিয়ে যাচ্ছে ততই চর্চা হচ্ছে, আর যত লোক নিচে নামছে জগতে ততই উঁচুতে উঠছে। যে ব্যক্তি ধনসম্পত্তি হারায় তার বন্ধু, পত্নী, সম্বন্ধী সবাই তাকে ছেড়ে চলে যায়, কিন্তু যখন সে আবার ধন সম্পত্তি ফিরে পায় তখন সবাই ফিরে আসে। এই জন্য ধন সম্পত্তি সবথেকে বড় আত্মীয়। ভালো হবার জন্য কারোর নকল করার দরকার নেই। নিজে এত ভালো হও যে লোক আপনার নকল করবে। যেদিন আপনি নিজেই নিজের হাসির মালিক হয়ে যাবেন সেই দিন আপনাকে আর কেউ কাঁদাতে পারবে না। মনে রাখবে, ভালো সময়কে দেখার জন্য খারাপ সময়কেও পার করতে হয়। সেবা সবার করো, কিন্তু আশা কারোর থেকে নয়, কারণ সেবার আসল মূল্য ভগবানই দেয়। সর্বদা নিজের নজর সেই জিনিসে রাখো যাকে তুমি পেতে চাও, তার ওপর নয় যাকে তুমি হারিয়ে ফেলেছ। অন্ন আর জলের থেকে বড় কোনো দান নেই, আর মাতা পিতার থেকে বড় কোনো দেবতা নেই। জীবনের সবথেকে বড় গুরুমন্ত্র এটাই যে আপনি আপনার গোপন কথা কাউকে কখনো বলবেন না। ভেঙে যায় সেই সম্পর্ক যাকে সামলানোর চেষ্টা একলা করা হয়। কখনো কারোর থেকে এতটা আশা রেখো না যে আশার সাথে সাথে নিজেও ভেঙে যাও। জীবনে এত ব্যস্ত হয়ে যাও যে হতাশ হবার সময়ই না পাও। হেসে তো দেখো এই জগৎ কত রঙিন, না হলে ভিজে পলকে আয়নাও স্পষ্ট দেখা যায় না। ছোট ছোট ভুল থেকে বাঁচার চেষ্টা করো, কারণ মানুষ হোঁচট পাহাড় থেকে নয়, বরং ছোট ছোট পাথর থেকেই খায়। বললে তো সবাই আপন, কিন্তু যখন মন উদাস থাকে তখন কেউ জিজ্ঞাসা করার থাকে না। এত সহজ নয় নিজের মতো জীবনে বাঁচা। নিজের লোকেরাও যখন বিরক্ত হয়ে যায় তখন নিজের জন্যই বাঁচতে থাকে। মানলাম কঠিন সময় আসলে লোক একলা হয়ে যায়, কিন্তু কঠিন সময় একলা থাকা ব্যক্তিকে শক্ত হওয়া শিখিয়ে দেয়। পয়সা ক্ষমতা বদলাতে পারে, অকাদ নয়। জীবনে সর্বদা অপেক্ষা করা উচিত নয়, কারণ সঠিক সময় কখনো আসে না, তাকে নিয়ে আসতে হয়।
নিজের ভুল না মেনে আপনি কখনো বিশেষ মানুষ হতে পারবেন না। দেওয়া শুরু করে দিন, আশা নিজে থেকেই শুরু হয়ে যাবে। অহংকারে ডুবে থাকা মানুষ না তো নিজের ভুল দেখতে পায়, না অন্যের ভালো দেখতে পারে। জীবনে যতই কঠিন পরিস্থিতি আসবে, আপনি ততই শক্তিশালী হবেন, আর আপনি যত শক্তিশালী হবেন, জীবন ততই সহজ হয়ে যাবে। এটাই জীবনের নিয়ম। মনে রাখবে, অপমানের বদলা লড়াই করে নয়, বরং সামনে থাকা ব্যক্তির থেকে অধিক সফল হয়ে দেওয়া যায়। খারাপ করার চিন্তা আসলে তাকে কালকের জন্য রেখে দিন, আর ভালো ভাবনা আসলে তাকে আজই করে ফেলুন। সাথে থেকে যে ঠকায় তার থেকে বড় শত্রু আর কেউ হতে পারে না। আর যে মুখের ওপর আপনার খারাপ বলে দেয়, আপনার ভুল বলে দেয়, তার থেকে বড় বন্ধু আর কেউ হতে পারে না। মনে রাখবে, পরিষ্কার বলা ব্যক্তি কড়া অবশ্যই হয়, কিন্তু বিশ্বাসঘাতক কখনো হয় না। ত্যাগ দাও নিজের খারাপ কালকে, কারণ তার প্রভাব আজকে দূষিত করতে পারে। নিজের জীবনের সমস্যা কারোর সাথে চর্চা করো না, কারণ আশি শতাংশ লোকের তাতে কিছু যায় আসে না। বাকি কুড়ি শতাংশ লোক খুশি হয়ে যাবে যে আপনার জীবনে এই সমস্যা আছে। নিজের সাহসকে এটা বলবেন না যে আপনার বিপদ কত বড়, বরং নিজের বিপদকে বলুন যে আপনার সাহস কত বড়। সফল সে নয় যে তার শত্রুর ওপর বিজয় প্রাপ্ত করে, বরং সফল সেই যে তার ইচ্ছের ওপর বিজয় প্রাপ্ত করে। যতক্ষণ আপনি নিজের কঠিন সময় আর সমস্যার জন্য অন্যকে দোষী ভাববেন, ততক্ষণ আপনি আপনার কঠিন সময় আর সমস্যাকে মেটাতে পারবেন না। যত বেশি হয় শুনুন, আর যত কম হয় বলুন। হয়তো এই জন্যই ভগবান আমাদের দুটি কান আর একটি মুখ দিয়েছে। ক্ষমা বারবার করুন, কিন্তু বিশ্বাস বিশ্বাস শুধু একবারই করুন। জীবনে কাউকে এতটা মাহাত্ম্য দেবেন না যে সে আপনার চেহারা থেকে আপনার হাসিটাই কেড়ে নেয়। একবার এক শিকারী জঙ্গলে শিকার করতে গেল। সে তার তীরের মধ্যে খুব ভয়ানক এক বিষ লাগিয়ে রেখেছিল, আর শিকারীকে নিশানা করে সে তীর ছোঁড়ে, কিন্তু তার তীর সঠিক নিশানায় না লেগে একটি গাছে গিয়ে লাগে। সেই গাছটি খুব সবুজ এবং শক্তপোক্ত ছিল। অনেক তোতা পাখি সেই গাছের মধ্যে থাকত। যখনই সেই বিষাক্ত তীর ওই গাছের মধ্যে লাগলো, সেই গাছটি ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগলো। আর সেই গাছ থেকে যে তোতা পাখিরা থাকতো, তারাও এক এক করে সবাই গাছ ছেড়ে চলে যেতে লাগলো। সেই বড় গাছের কুঠুরিতে একটা খুব বুড়ো তোতা পাখি থাকত। সে খুবই ধার্মিক এবং ভালো মনের ছিল। সব তোতা সেই গাছকে ছেড়ে চলে যেতে লাগলো, কিন্তু সেই বুড়ো তোতা শুধু যেত এবং নিজের আহার নিয়ে আবার সেই গাছেই ফিরে আসত।
কিন্তু সেই গাছটিকে ছাড়তে রাজি ছিল না। বুড়ো তোতার সাথীরা অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করে যে এই গাছটা শুকিয়ে যাচ্ছে, কোনোদিন পড়ে যাবে, চলো অন্য কোনো গাছে গিয়ে থাকা যাক। কিন্তু সেই বুড়ো তোতা সেই গাছটিকে কিছুতেই ছাড়তে রাজি ছিল না। এই কথা দেবরাজ ইন্দ্রের কাছে পৌঁছালো। তাকে বলা হলো, একটা তোতা আছে যে একটি গাছে থাকতো, কিন্তু এখন সেই গাছটি একটি বিষাক্ত তীর লাগার কারণে শুকিয়ে পড়ে যাওয়ার পর্যায়ে এসে পৌঁছেছে। আর সেই বুড়ো তোতা এখনও সেখানে থাকে। সে খাবার নিয়ে এসে সেখানেই থাকে। জঙ্গলে অনেক গাছ আছে, কিন্তু সে ওই গাছটাতেই থাকে। দেবরাজ ইন্দ্র প্রকট হলেন আর সেই বুড়ো তোতাকে বলল, তুমি ধার্মিক আর খুব ভালো মনের, কিন্তু যদি তুমি এই গাছটিকে না ছাড়ো তাহলে কিছুদিনের মধ্যে এই গাছটি পড়ে যাবে। পুকুরের কাছে অনেক বড় বড় সবুজ গাছ আছে, সেই গাছে অনেক ফল আছে, তাকে ভেঙে তুমি খেতেও পারবে, কিন্তু এখান থেকে তুমি চলে যাও। তোতা বলল, আমাকে ক্ষমা করুন, এই গাছ আমাকে জীবন দিয়েছে, শিকারির হাত থেকে আমার প্রাণ বাঁচিয়েছে, প্রত্যেক ঋতুতে আমার সঙ্গ দিয়েছে, এই কুঠির আমার ঘর, এখানে আমি বড় হয়েছি, তাকে ছেড়ে আমি কি করে চলে যাব? তার ওপর সংকট এসেছে, তাহলে কি আমি এখন তাকে ছেড়ে চলে যাব? এটা আমি কখনো করতে পারবো না। দেবরাজ ইন্দ্র তোতার এই কথায় খুব প্রসন্ন হলো। দেবরাজ ইন্দ্র তোতাকে বলল, আমি তোমার এই কথায় খুব খুশি হয়েছি, চাও কি চাওয়ার আছে তোমার? আমি শুধু এটাই চাই, যে গাছে আমার জন্ম হয়েছে, আমি বড় হয়েছি, যেটাকে আমার জন্মভূমিও বলতে পারেন, সেই গাছকে আবার তেমনই সবুজ করে দিন যেমন সে ছিল। তখন দেবরাজ ইন্দ্র অমৃত দিয়ে সেই গাছটিকে সেচে দিল আর প্রথমের মতোই সবুজ আর শক্তপোক্ত করে দিল। আবার সেই তোতারাও ফিরে এসে ওই গাছে থাকতে লাগলো। সেই বুড়ো তোতা আরও কিছু সময় পর্যন্ত বেঁচে রইল, তারপর তার মৃত্যু হয়ে গেল আর সে স্বর্গে চলে গেল। এই কাহিনী আমাদের এটাই শেখায়, যখন কোনো মানুষের খারাপ সময় আসে আর সে ইমোশনালি ভেঙে যায়, তখন তার কারোর সাহারার দরকার হয়, কারোর আবশ্যকতা হয়। যদি আপনি এমন সময় তাকে ছেড়ে চলে যান, তার সাথে কখনো কথা না বলেন, মুখ ফিরিয়ে নেন, তো আপনার থেকে খারাপ কেউ আর হতে পারে। কারণ আপনি কারোর সুখের সাথী হন বা না হন, সর্বদা কারোর দুঃখের সাথী অবশ্যই হবেন। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।